ও তুমি গেইলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে, ও তুমি গেইলে কি আসিবে এন মোর মাহুত বন্ধু রে। এই গানটির পিছনে একটা লম্বা প্রেক্ষাপট আছে। এটি আসাম অঞ্চলের গান। মাহুত মানে হাতির রাখাল, তারা বর্ষা শেষে হাতি নিয়ে হিমালয়ের পাদদেশে তারা চড়াতে যেত এবং তিন চার মাসের জন্য তারা সেখানে থাকত। হিমালয়ের পাদদেশে যে গ্রামগুলি ছিল, সেই গ্রামগুলির মেয়েদের সঙ্গে তাদের প্রণয় হতো, প্রেম হতো এবং কখনো কখনো বিয়েও হতো। এবং এই যে মাহুত, তারা যে সবাই অবিবাহিত ছিলেন তা নয়, অনেক বিবাহিত ছিলেন, তবু তারা ওখানে বিয়ে করতেন, প্রেম করতেন। কিন্তু তিন চার মাস পরে যখন ফেরত আসতেন নিজের দেশে, নিজের ঘরে, তখন ওই মেয়েটিকে সেখানে রেখে চলে আসতেন এবং তারা প্রতিশ্রুতি দিতেন, মিথ্যে প্রতিশ্রুতি দিতেন যে তারা আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবেন, কিন্তু ফিরে আসা হতো না। তো মেয়েগুলো এসব বুঝে শুনেও কিন্তু প্রেমে পড়ে যেত। তো এরকম একটি মেয়ের দুঃখ বেদনা এই গানটায় ফুটে উঠেছে। বলছে, তুমি গেইলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তুমি একবার চলে গেলে তুমি কি আর ফেরত আসবে? এবং দেখুন গানের কথাগুলো কি অসাধারণ, আমার তো ভীষণ ভালো লাগে। হস্তিরে নারান হস্তিরে চারান হস্তিরে পায়ে বেড়ি, আরে ও রে সত্য করিয়া কন রে মাহুত কোন বা দেশে বাড়ি রে, তুমি গেইলে কি আসিবে এন মোর মাহুত বন্ধু রে, ও তুমি গেইলে কি আসিবে এন মোর মাহুত বন্ধু রে। মাহুত কি বলছে? হস্তিরে নাড়াই চস্তিরে চারাই হস্তিরে পায়ে বেড়ি, আরে ও রে সত্য করিয়া কইলাম কন্যা গৌরী পুরে বাড়ি রে, তুমি গেইলে কি আসিবে এন মোর মাহুত বন্ধু রে, ও তুমি গেইলে কি আসিবে এন মোর মাহুত বন্ধু রে। মেয়েটি কায়দা করে জেনে নিতে চাইছে যে সে বিবাহিত না অবিবাহিত, সরাসরি বলা যাবে না। দেখুন কিভাবে বলছে।
হস্তিরে নাড়াই চস্তিরে চারাই হস্তির পায়ে বেড়ি, আরে ও রে সত্য করিয়া কনে রে মাহুত ঘরে কয়জন নারী রে, তুমি গেইলে কি আসিবে এন মোর মাহুত বন্ধু রে। মাহুত কি বলছে? হস্তিরে নাড়াই হস্তিরে চাড়াই হস্তির পায়ে বেড়ি, আরে ও রে সত্য করিয়া কইলাম কন্যা বিয়া বিয়াও হয় নাই মরি রে, তুমি গেইলে কি আসিবে এনে মোর মাহুত বন্ধু রে। ও তুমি গেইলে কি আসিবে এনে মোর মাহুত বন্ধু রে।